দেখুন তো বন্ধুরা, আমার এই চানা ডালের রেসিপিটা আপনারা চা দিয়ে না ডাল দিয়ে খেতে পছন্দ করবেন? আমার কিন্তু দুই ভাগেই খেতে খুব ভালো লেগেছে। আর সেদিন আমি একটা চানা ডালের রেসিপি দেখিয়েছিলাম, তখন আমি অনেকটা চানা ডাল ভিজিয়ে ফেলেছিলাম, অতটা আমার লাগেনি, তাই সেই চানা ডালটা দিয়ে আমি আজকে এই রেসিপিটা বানিয়ে নিয়েছি। এটা বানিয়ে কিন্তু ফ্রিজে স্টোর করেও রেখে দেওয়া যাবে। আমি ভিডিওটা শুরু করছি, আপনারা দেখতে থাকুন। প্রথমেই একটা মিক্সি গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, তাতে আমি কয়েক টুকরো আদা দিয়ে দিলাম আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা আপনারা যেরকম মানে ঝাল খেতে পারবেন সেরকম হিসাবে দিয়ে নেবেন। এক টেবিল চামচ মতো জল দিয়ে আমি মিক্সিটাকে ভালো করে ঘুরিয়ে নিয়ে আসলাম। আদা আর কাঁচা লঙ্কাটা আগে বেটে নিলাম, আর এই আদা আর কাঁচা লঙ্কাটা যেটুকু মিক্সিতে লেগেছিল সেটুকু আমি বের করে নিয়ে নিয়েছি। আর এখন নিয়ে নিয়েছি সারা রাত ভেজানো চানা ডাল। এই চানা ডালটা একটু মানে বেশিক্ষণ ভিজিয়ে রাখলেই ভালো লাগবে খেতে, আর যদি হাতে টাইম না থাকে তাহলে চার ঘন্টা মতো ভিজিয়ে রাখলেই হবে। আমি আবার মিক্সিটা নিয়ে নিয়েছি, চানা ডালটা মিক্সির মধ্যে দিয়ে দিলাম। আর এখন আমি কিন্তু শুকনো দুবার ঘুরিয়ে নিয়েছি। শুকনো ঘোরানোতে কিছুটা বাটা হয়েছে, তারপরে দুই টেবিল চামচ জল দিয়ে আমি বেটে নিয়েছি। বেশি জল এখানে ব্যবহার করিনি। আর চানা ডালটা আমি জল থেকে তুলে তুলে দিয়েছিলাম, তাতেও কিছুটা জল গেছিল। এখন একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। রিফাইন্ড অয়েলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। তারপরে তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এখন আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা যে করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখানে তেলের মধ্যে আদা কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো রাখতে হবে। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এখন গুঁড়ো মশলাগুলো এখানে একদম লো ফ্লেমে ভেজে নিতে হবে। এখানে কিন্তু মশলাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, নয়তো পরে কিন্তু আর ভাজার মানে সময় হবে না। এখন দিয়ে দিলাম একটু জোয়ান। জোয়ান দিলে খুব সুন্দর একটা গন্ধ আসবে। আর দিয়ে দিলাম কসুরি মেথি। কসুরি মেথি যদি হাতের কাছে না থাকে তাহলে ধনে পাতাও দিয়ে নিতে পারেন, তবে ধনে পাতা দিয়ে নিলে কিন্তু সবজিটা মানে স্টোর করব যখন আমরা বেশি দিন নাও থাকতে পারে। তারপরে দিয়ে দিলাম আমি চানা ডালটা যেটা পেস্ট করে রেখেছিলাম। এই চানা ডালটা দিয়ে এখন ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নিতে হবে। সাথে আমি মিক্সিটা ধুয়ে হাফ কাপ মতো জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। এখন ভালো করে এটাকে শুকিয়ে নিতে হবে। আগেই বলেছি রান্নাটা কিন্তু পুরোটা লো ফ্লেমে রান্না করে নিতে হবে। আর এটা মানে ডাল দিয়ে দেওয়ার পর কিন্তু আর ছাড়া যাবে না। এখানে দাঁড়িয়ে থেকে একদম মশলার সাথে মিশিয়ে এরকম একটা মন্ড মন্ড তৈরি করে নিতে হবে। যখন দেখা যাবে এরকম খুন্তি থেকে ছেড়ে আসছে, দেখুন এটা এখন ভাজা হতে থাক, ততক্ষণে আমি আরেকটা কাজ করে নিচ্ছি। একটা প্লেট নিয়ে নিয়েছি, তাতে একটু রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম আর রিফাইন্ড অয়েলটা ভালো করে স্প্রেড করে দিলাম, মানে ব্রাশ দিয়ে আমি লাগিয়ে নিলাম। এখন গ্যাসটা বন্ধ করে আমি ডাল বাটাটা পুরোটা নিয়ে গিয়ে ওই তেল মেখে রেখেছিলাম যে প্লেটটা, তার মধ্যে দিয়ে দিলাম। এখন একটু সমান করে নিতে হবে। কিছুক্ষণ আমি খুন্তি দিয়ে করে নিয়েছি, অসুবিধে হচ্ছিল বলে আমি হাত দিয়ে করে নিয়েছি। এটা কিন্তু গরম অবস্থায় করে নিতে হবে। আমি গরম একটু সহ্য করতে পারি, অনেকদিন ধরে রান্না করছি তো। যদি নতুন রাঁধুনি হন তাহলে খুন্তি দিয়েই করে নেবেন। তারপরে যখন হাত দিয়ে করে সমান করার জন্য আমি একটুখানি খুন্তি দিয়েও আবার ওপরটা সমান করে নিয়েছি। তারপরে আমি এখানে শেপটা দিয়ে নিলাম। আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। আমি একটু বরফির আকারে শেপ শেপটা দিয়ে নিলাম। এগুলো কিন্তু গরম অবস্থায় করে নিতে হবে, তারপরে ছেড়ে দিতে হবে যতক্ষণ ঠান্ডা না হয়ে যায়। এখন দেখুন ঠান্ডা হয়ে গেছে। এখন আমি তুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর এটা উঠে আসছে। যেহেতু নিচে তেল মাখানো হয়েছে প্লেটটার মধ্যে, তাই খুব সুন্দর করে উঠে এসছে। এইভাবে আমি কিন্তু সবগুলো তৈরি করে নিয়েছি। দেখুন শেপটা কতটা সুন্দর। আরেকটাও আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু সবগুলোই তুলে নেওয়া যাবে। এই এইভাবে কিন্তু এই অবস্থায় এটাকে স্টোর করে রেখে দেওয়া যাবে, সাত দিন পর্যন্ত স্টোর করে রেখে দেওয়া যাবে। এখন আমি আবার ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে অল্প রিফাইন্ড অয়েল দিয়ে নিলাম। তারপরে একে একে এই যে টিফিনগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এখন উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আমি দুপুরবেলা খালি আমার জন্য ভেজেছিলাম, আমি ডাল দিয়ে ভাত মেখে এটা মুখে দিয়ে খেয়েছি, খেতে খুব ভালো হয়েছে। আর বিকেলবেলা সবার জন্য বানিয়েছিলাম, যেটা সবাই মিলে চা দিয়ে খেয়েছি। আর এটা কিন্তু আমি শ্যালো ফ্রাই করে দেখালাম, আপনারা চাইলে এটাকে ডিপ ফ্রাইও করে নিতে পারেন। আর ডিপ ফ্রাই করে নিলে কিন্তু আরও ভালো লাগবে খেতে। এরকম যখন লাল লাল হয়ে গেছে তখন আমি নামিয়ে নিলাম। এটা কিন্তু একদম লো ফ্লেমে আমি শ্যালো ফ্রাই করে নিয়েছি। দেখুন কালারটা কতটা সুন্দর এসছে। আর আমি একটা ভেঙেও আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা খাস্তা হয়েছে। আর চাইলে এই রেসিপিটা বানিয়ে কিন্তু রেখে দেওয়া যাবে, আর যখন খাবার হবে তখন বের করে ভেজে কারি বানিয়েও খাওয়া যাবে। বাদ বাকি আমি স্টোর করে রাখলাম। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। Thank you.